আপু হাজবেন্ড সহবাস করতে গেলে লিঙ্গ নরম হয়ে যায় আর তার সামনে উলঙ্গ থাকলেও লিঙ্গ শক্ত হয় না আবার শক্ত না হয়ে হয়ে যায় তার সমস্যা কি যদি বলতেন ধন্যবাদ আপু সুন্দর একটা কমেন্ট করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের শিমুলিয়া মাগুরা পুরুষের অধিকাংশ ক্ষেত্রে নির্ভর করে যে তাদের লিঙ্গ উত্থান হয় না নির্ভর না মানে অধিকাংশ ক্ষেত্রে এটা দেখা যায় যে তাদের লিঙ্গ উত্থান হয় না পুরুষের অভিযোগ থাকে যে ইচ্ছা হয় মানে ইচ্ছা না হলেও যতটুকু হয় কিন্তু লিঙ্গ দাঁড়ায় না উত্থান হয় না এটা সব বয়সের এখন দেখা যায় যে বিশ বাইশ বছর বয়সের ছেলেরা বলছে মধ্যবয়স্ক বলছে এবং যাদের বয়স হয়ে গেছে তারাও বলছে এটাই যে তাদের লিঙ্গ উত্থান হয় না ঠিক তেমনই একটা কমেন্টস আজকে কোনো এক আপু করেছেন আমি এই ভিডিওটা বলার আগে সবার উদ্দেশ্যে একটা কথা বলবো অনেক সচেতন ভাই আমার দেখে মনে হয় তারা সচেতন কিন্তু আসলে বাস্তবে তারাই জানে তারা কেমন অনেক অনেক ভাই বলে থাকে যে ম্যাডাম মানে ভিডিও করার টপিক্স খুঁজে পায় না আবার রুগীরা মানে ডাক্তারকে প্রশ্ন করার টপিক্স খুঁজে পায় না এ ধরনের উল্টাপাল্টা কমেন্টস কেন করে অনেক ভাই আরও অনেক বাজে মন্তব্য করে থাকে তো আসলে এই দেখেন এই যে বোনটা যে প্রশ্নটা করেছে কাকে এই প্রশ্নটা করবে আমাদের মতো ডাক্তারদেরই তো করবে এবং এই প্রশ্নটা যদি করতে না পারে তারা যদি বুঝতে না পারে এবং এই সমস্যা নিয়ে যদি ভুগতে থাকে তাহলে আপনিও একদিন কিন্তু আপনার স্ত্রীর থেকে দূরে সরে যাবেন আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দিবে আপনার স্ত্রী পরকিয়া করবে আপনাকে ছেড়েছে চলে যাবে আল্লাহ না করুক আপনার ভাগ্যে যদি এরকম হয়ে থাকে তাহলে এই বিষয়ে আপনার এবং আপনার স্ত্রীর দুজনেরই সচেতন হওয়া উচিত এবং সচেতন হওয়ার পরে তো একটা পদক্ষেপ নেবেন চিকিৎসা নিতে হবে না কী করতে হবে তাহলে এই বাজ মন্তব্যগুলো কেন করেন আমি আশা করব যে এই ভিডিওগুলো আসলে আমি অযৌতিক আমরা অযৌতিক কিছু বলি না করি না এটা আপনাদেরই আমাদেরই সমস্যা হয় সে সমস্যারই কেন হয় এবং তার সমাধান কি সেটার জন্যই কিন্তু করে থাকি কারণ সেক্সুয়াল বিষয়টা এমনই একটা বিষয় যার উপরে তার পরিবার তার সমাজ রাষ্ট্র সব কিছু নির্ভর করে একটার উপরে আপনি একটু আপনারা ভেবে দেখবেন যে যত যুদ্ধ বিগ্রহ যত কিছু হয়েছে এই নারী ঘটিত কারণেই কিন্তু বেশি হয়ে থাকে আর এই সেক্সুয়াল বিষয়টা কিন্তু মেন আজ আপনি ট্রেনের গাড়ির ভিতর কেন কেন ধর্ষণ করবেন আর আজ আপনি কেন অন্য মহিলার সঙ্গে পরকিয়া করবেন আপনি আপনার স্ত্রীর কাছে সুখ পাচ্ছেন না আপনি মানে সুখের সঠিক পথটা জানেন না এই কারণে অঘটনগুলো ঘটছে তো যাই হোক আশা করি যে বাজে মন্তব্য থেকে আপনারা দূরে থাকবেন প্লিজ আর যাদের এই মন্তব্য করার ইচ্ছে তারা ভিডিওটা দেখবেন না আপনারা কেন দেখেন বাজে মন্তব্য যদি করেন তাহলে আপনারা কেন দেখেন এটা তো এখন আমি প্রশ্নের উত্তরে আছি তো এই যে লিঙ্গ উত্থান হয় না লিঙ্গ নিস্তেজ হয়ে যায় আমাদের প্রথমে জানতে হবে যে লিঙ্গর ভিতরে কি থাকে পুরুষাঙ্গের ভিতরে কি থাকে পুরুষাঙ্গের ভিতরে কোনো হার নেই বা বন নেই আছে কি শুধু মাংস আর রক্ত নালী এই রক্ত নালীর ভিতর দিয়ে যত রক্ত চলাচল করবে লিঙ্গ তত বড় হবে মোটা হবে শক্ত হবে এই রক্ত চলাচল যখন বাধাগ্রস্ত হবে তখন লিঙ্গ নিস্তেজ হয়ে যাবে আস্তে আস্তে ছোট হয়ে যাবে চিকুন হয়ে যাবে আগাম ওটা গোড়া চিকুন নিস্তেজ অবস্থায় মনে হবে যে কচ্ছপের মতো ভিতরে ঢুকে যাচ্ছে ইত্যাদি যেমন এই বোনটা বলেছেন যে সহবাস করতে গেলে লিঙ্গ নিস্তেজ হয়ে যায় এখানে একটা বিষয় আছে যে যে সেক্স সেক্স উত্তেজনা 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 আপনার আসছে যদি না আসে তাহলে তো লিঙ্গ উত্থান হবে না কারণ যখন সেক্স উত্তেজনা আসে তখন সারা শরীরে রক্ত চলাচল করে বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতরে রক্ত চলাচল বেশি করে তখন কি হয় লিঙ্গ শক্ত হয়ে দাঁড়িয়ে যায় তো সেক্ষেত্রে যদি অধিক উত্তেজিত না হয় যেমন একটা নদীতে আপনি বাদ দিচ্ছেন বা একটা যে খাল বিল বলে যেটাতে আপনি বাদ দিচ্ছেন যে পানি আসছে প্রচুর এপাশের থেকে ওপাশে যাওয়া যাচ্ছে না বাদ দিয়ে দিছেন তো সেখানে যদি প্রচণ্ড পানি বাড়তে থাকে এবং স্রোত যদি খুব বেশি হয় তাহলে কি বাদ মানবে বাদ মানবে না কিন্তু বাদ ভেঙে চলে যাবে কিন্তু যদি সেখানে পানির তীব্রতা কম থাকে এবং স্রোত বেশি না থাকে সেখানে কিন্তু ওটা কিন্তু টিকে যাবে অর্থাৎ সেটা ভাতটা কিন্তু নর্মালি থাকবে ওটা আর ভাঙবে না তো এখন যে এখানে যে রক্ত চলাচলটা লিঙ্গের ভিতরে এখানে যদি ইচ্ছা শক্তিটা প্রবল না হয় তাহলে তো ওই প্রবল বেগে তো রক্ত চলাচল করবে না সেহেতু ইচ্ছাশক্তিটা বাড়াতে হবে এখন লিঙ্গের ভিতরে রক্ত চলাচল না হওয়ার কারণ কি উত্থান কেন হয় না যে বিভিন্ন কারণে বিশেষ করে পুরুষের হরমোন আছে টেস্ট হরমোন যদি কমে যায় তাহলে সবকিছুই কিন্তু নিস্তেজ হয়ে যায় ইচ্ছা হওয়া উত্থান না হওয়া উত্থান না হওয়া এটা কিন্তু যৌন অক্ষমতার একটা পার্ট সে তো সেক্স উত্তেজনা সেক্স হরমোন টেস্ট ও স্ট্রেন হরমোন কমে গেলে এই সমস্যাটা উত্থানজনিত সমস্যা হয় আর যে বিশেষ কারণগুলো সে কারণগুলো হলো যে অতিরিক্ত হস্তমৈথন করলে অতিরিক্ত বিছানায় দিয়ে ঘর্ষণ ঘপাত করলে সমকামিতা করলে অতিরিক্ত অতিরিক্ত যৌন মিলন হলে সেরাগুলোর উপর উপরে প্রেশার পড়ে তখন সে সেরাগুলো কি হয় আস্তে আস্তে চিকুন হয়ে যায় চিকুন হয়ে যাওয়ার কারণে রক্ত চলাচলে বাধাগ্রস্ত হয় তো এই জন্য লিঙ্গ উত্থান হতে চায় না বা উত্থান হয় না তো এখন এই সমস্যার সমাধানের জন্য কি করতে হবে অবশ্যই একজন ডাক্তারের স্বর্ণপূর্ণ হতে হবে একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার ক্ষেত্রে ডাক্তারের স্বর্ণপূর্ণ হতে হবে ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন সেই পরীক্ষার মাধ্যমে কনফার্ম হওয়া যাবে যে সমস্যাটা কি হয়েছে সেই সাজেশন অনুযায়ী ডাক্তার যে প্রেসক্রাইব করবেন সেই প্রেসক্রাইব অনুযায়ী ওষুধের ডোজটা কমপ্লিট করতে হবে অনেকে ডোজ কিন্তু মেনটেন করে না কিছুদিন ওষুধ খেয়ে বলে যে কাজ হয়নি কিন্তু না আপনার ওষুধে তো একবারে কাজ করবেন এটা ধীরে ধীরে করবে একটা নির্দিষ্ট মেয়াদ আছে কোর্স কোর্স আছে সেই কোর্সটা সম্পূর্ণ করতে হবে আর কি করতে হবে এই যে কারণ এই কারণগুলো অবশ্যই বন্ধ করতে হবে এই কারণ বন্ধ না করে যত ওষুধে খান না কেন কোনো ওষুধেই কিন্তু কাজ করবে না আবার অতিরিক্ত রাত্রি জাগুন অতিরিক্ত দুঃ চিন্তা করা পরিমিত পরিমাণ পানি পান না করা পুষ্টিকর খাবার না খাওয়া ইত্যাদি কারণেও কিন্তু সমস্যাগুলো হয় তো সবগুলোই সেইভাবে মেনটেন করতে হবে তো সেক্ষেত্রে যদি আমার চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে এখানে ভিডিওর স্ক্রিনে লাস্টে আটান্ন নাম্বার আমার পার্সোনাল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার তো পার্সোনাল নাম্বারে আমাকে হয়তো পাওয়া যাবে না হোয়াটসঅ্যাপেও পাওয়া যাবে না মাঝে মাঝে পাওয়া যায় না সেই ক্ষেত্রে আপনারা এখানে কমেন্টস করবেন আমি ইনশাল্লাহ সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করব এবং সঠিক একটা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ